সেটা জানি ধুই মেয়ে বিয়ে নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার হতেই হবে স্কুলের ফার্স্ট বই আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই প্লাট্টু ক্রিকেট খেলি ছাত্রে করি মস্ত মস্তদিঘি পার কিন্তু সব করতে গেলে সবাই আসান থেরে সবাই বলেন মন্দে পড়ায় সব ছেড়ে কি আর বলবো আমার অবস্থাটা এই লেখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে দিচ্ছে সবাই ছাড়া তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার